বাচ্চা, তুমি কোথায় যাবে? ঠাকুর দেখতে যাবে? তাই কটা ঠাকুর দেখবে? তুমি সাজুগুজু করেছো? তোমার এখনো ক্লিপ লাগানো বাকি আছে। এই দেখো ক্লিপগুলো, এগুলো লাগিয়ে দেবো।
এটা কিলে দিলে বানানো, কিলে দিলে।
হ্যাঁ, সুন্দর না?
আর ওটা এটা
এইটাও।
এটা কিলে দিলে বানানো, ভেঙে গিয়ে
না না, ভেঙো না, তোমার মাথায় লাগাবো যেগুলো।
এটা বেবি।
তো চলো যাই, let's go. চলো চলো। বাচ্চা, তুমি কি করছো এখানে?
এখানে আমি দাঁড়িয়ে আছি,
দাঁড়িয়ে কি করছো?
এই তো খেলা খেলছি।
তুমি কোথায় যাবে?
ওই যে লাইট দেখতে, ওই যে লাইট, ওই যে লাইট দেখতে, ওই যে লাইট দেখতে।
তাই তো, তুমি লাইট দেখতে যাবে? আচ্ছা, তার জন্য তুমি সাজুগুজু করেছো?
হ্যাঁ, চলো চলো যাওয়া যাক।
চলো চলো।
দাঁড়াও, ছুটকি যাক।
ও তাই, ছুটকি যাবে?
হ্যাঁ, ওই তো ছুটকি, ছুটকিকে ভিডিও করো।
হ্যাঁ তাই, আচ্ছা আসুক ওর মাম্মার সাথে, ঠিক আছে? হ্যাঁ বলো।
হ্যাঁ।
বাচ্চা ভেতরে যাবা? চলো। তার রাখা আছে যে অনেক তার। টাকা ওইদিকে হাই করো, হাই হাই করো, হাই। মাম্মা
হাই,
কি করছো? মনা উপরে দেখো, উপরে তাকাও, উপরে তাকাও, উপরে দেখো, লাইট দেখো না, অনেক সুন্দর না?
এইদিকে দেখো,
হ্যাঁ অনেক সুন্দর। আস্তে আস্তে দাঁড়াও, নামতে পারবা না, দাঁড়াও, ভালো করে করো। চলো নেমে যাও আবার, নেমে যাও আবার, আসো। জাম্প মারো, জাম্প মারো, মারো মারো মারো।
পড়ে যাব।
আমি ধরে আছি তো, পড়বা না, নামো। পড়লা? আমি তোমাকে ফেলবো নাকি? হুম, নমস্কার করো। হ্যাঁ, বাহ, বাবু ঠাকুর কই? এটার মুখ খোলা আছে? এটার মুখ খোলা আছে না?
এটার পুজো দেওয়া যে।
হ্যাঁ, এটা পুজো দেওয়া হয়নি, তাও মুখ খুলে দিয়েছে ওরা। এখনো হয়নি ভালোভাবে। ভালো লাগছে তোমাকে দেখতে?
হ্যাঁ, ওইটা ভালো লাগছে না, এটা ভালো লাগছে।
কতটা? তাই এটা ভালো লাগছে, ওটা খুব বন্ধ তাই মুখ। এইদিকে তাকাও।
ওটাতে পাটি, এটাতে পাটি।
এ বলতে হয় না এরকম। এই দেখো লাইট, লাইট ভালো লাগছে।
ওই যে আদের ঘরে লাই।
হ্যাঁ, সব দিকে লাইট দেখো, এইদিকে দেখো, এইদিকে লাইট দেখো। ছুটকি লাইট দেখছে।
ঘরে চল, চল, ঘরে চল।
হ্যাঁ জান্নাত, তুমি ঠাকুর দেখতে গিয়ে কি কিনে এনেছো?
আসো না, আসো না। না, তুমি বলো কোনটা নিবে বলো।
কোনটা নিবা তুমি?
এটা নেই।
তাহলে এটা আমার।
আমি এইটা খেতে ভালোবাসি।
আমিও এটা খেতে ভালোবাসি।
আমি এই দেখো রিঙ্গোদের কত বড়।
সবাইকে বাই করে দাও।
বাই, আপনার জন্য লাইক সাবস্ক্রাইব করে দাও। টাটা। লাইক তোমার সাজুগুজু দেখতে কেমন লাগলো? টাটা। প্লিজ একটা লাইক করে দাও ভিডিওটা ভালো লাগলে, প্লিজ একটা কমেন্ট করে দাও। টাটা। আমার সাজুগুজু কেমন লাগলো, আমার চুড়িদার বা প্যান্টটা কেমন লাগলো তা প্লিজ কমেন্টে জানাবেন। প্লিজ ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট শেয়ার করে দাও। Thank you করাচ্ছি। টাটা বলবো, টাটা। Thank you.